আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব ডিম সুন্দরী পিঠা। এজন্য লাগবে একটা ডিম, 1/4 কাপ চিনি, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, এলাচ গুঁড়া, সামান্য লবণ। এবার সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশাতে হবে যাতে চিনি ডিমের সাথে খুব সুন্দরভাবে মিশে যায় এবং কোনো আস্ত চিনি না থাকে। এবার দিয়ে দিব 1 কাপ ময়দা। একবারে না দিয়ে কয়েকবারে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে ময়দা দলা দলা না হয়ে যায়। বাকি ময়দাটুকু আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুধ। দুধ একসাথে সব দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে মিশাবে যাতে ময়দার কোনো দলা না থাকে। আমার এখানে 1 কাপের বেশি দুধ লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। এই মিশ্রণটি তৈরি হবে পাটিসাপটা পিঠা বানাতে যেরকমের ঘনত্বের মিশ্রণ দরকার হয় ঠিক সেরকমের ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। পাটিসাপটার মতনই পাতলা রুটি তৈরি করে নিতে হবে। এবার এই ব্যাটারটিকে দুই ভাগ করে নেব। একটিতে সামান্য অরেঞ্জ ফুড কালার মিশাবো, অন্যটিতে কোনো রং ব্যবহার করব না। আপনারা চাইলে সম্পূর্ণ সাদাই রাখতে পারেন, কোনো রং ব্যবহার না করে।
এবার একটি পাত্রে সামান্য তেল গরম করে নিন। তেল গরম করে নিব, সাথে দিব 2টা ডিম। ডিমের কুসুম যাতে না ভাঙে সেদিকে খেয়াল রাখবেন। চাইলে অন্য বাটিতে ডিম ভেঙে তারপরও এর মধ্যে দিতে পারেন। অনেক সময় ডিম নষ্ট থাকলে তখন পুরোটাই আর খাওয়া যাবে না। এবারে ডিমের উপরে সামান্য চিনি এবং সামান্য লবণ ছিটিয়ে দেব। এই কাজটি অবশ্যই করতে হবে, নাহলে পিঠার ভেতরে ডিমটা খেতে স্বাদহীন লাগবে, না মিষ্টি না লবণ। কারণ হচ্ছে রুটির কোনো কিছুই এই ডিমের সাথে মিশবে না, তখন রুটিটা খেতে ভালো লাগবে কিন্তু ডিম খেতে ভালো লাগবে না। আমি ব্যাটার থেকে অল্প পরিমাণে ব্যাটার দিয়েছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আরও একটু দুধ লাগবে, কারণ ব্যাটারের পরিমাণটা অনেক বেশি ঘন মনে হচ্ছে। তা আমি এই লেয়ারটা আপনাদের দেখানোর জন্য আমি আর স্কিপ করিনি। এভাবে করে আপনারা হচ্ছে ডিমটাকে পেঁচিয়ে নেবেন। তারপরে এই যে ডিমের ঠিক পাশ থেকে হচ্ছে রুটির গোলাটা দিতে হবে, নাহলে আপনি যখন উল্টাতে যাবেন তখন কিন্তু আর ভালোভাবে ফোল্ড হবে না। আমি একটু ফ্রাই প্যানটা চারপাশে ঘুরিয়ে এই গোলাটাকে আরও ছড়িয়ে নিয়েছি। এবারে যখন উপর থেকে শুকিয়ে আসবে তখন আবার এভাবে ফোল্ড করে নিব। এক্ষেত্রে আপনারা চ্যাপটা, যত চ্যাপটা চামচ হয় সেটা চ্যাপটা চামচ হলে বেশি ভালো হয়। আপনারা চাইলে আলাদা রুটি তৈরি করে ডিম দিয়ে ফোল্ড করে নিতে পারেন, কিন্তু আমার কাছে এইটা ইজি মনে হয় বারবার রুটি বানানোর থেকে। আমি একটা সাদা ব্যাটার এবং একটা কমলা ব্যাটার এরকম পরপর দিব, তাতে হচ্ছে লেয়ারগুলো পরপর সুন্দরভাবে পড়বে। এভাবে করে হাতলটা ধরে একটু ছড়িয়ে দিন।
কিছু সময় রেখে দিন। যখন এভাবে উপরে রুটিটা হয়ে যাবে তখন আমি আমার সুবিধার জন্য ডিমের সাইডটা আমার কাছে নিয়ে আসছি। এভাবে করে ফোল্ড করে দিন। আমি আবারও একটা সাদা ব্যাটার দিয়েছি। চেষ্টা করবেন উপরের লেয়ারটা যাতে কমলা হয়, সেক্ষেত্রে চেষ্টা করবেন। যদি সাদা ব্যাটারটা বেশি পরিমাণে থাকে তখন আবার একটু রং ব্যবহার করে সেটাকে কমলা করে উপরের লেয়ারটা কমলা রাখবেন, কারণ উপরের লেয়ারটা কমলা হলে দেখতে এটা সুন্দর লাগে। দেখুন কি সুন্দর হয়েছে।